Hello everyone, আশা করছি তোমরা সবাই খুব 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 ভালো আছো। আমিও ভালো আছি। তো দেখো, আমি আমার গ্রামের বাড়ি থেকে আজকে ব্লগটা শুরু করছি। এখানে আগে অনেক এসে থাকা হতো, কিন্তু এখন মেয়েদের পড়াশুনো চালু হয়ে যাওয়ার কারণে সেটা সম্ভব হচ্ছে না। আরও এখানে এসেছি, সবে স্নান করে আসলাম। আর এখন কিন্তু 1টা বাজে, এখনও মাথা আঁচড়ায়নি। আর আজকে একটা প্রোগ্রাম আছে। আমার যারা পুরনো বন্ধু তারা আমাদের এই মন্দির, খুব বড় মন্দির, দুটো মন্দির আছে পাশাপাশি, Radha Krishna mandir. তো সেই মন্দিরের ভিডিও দেখে থাকবে, যারা দেখোনি তারা আজকে দেখে নাও। আজকে মন্দিরে যাব, আর মন্দিরে আজকে বৈষ্ণব সেবা আছে। তো আমি কিন্তু ওই বৈষ্ণব সেবাটা খুব মিস করি যখন অন্য জায়গায় থাকি। তো আজকে বৈষ্ণব সেবাটা আমার লাকিলি আমি পেয়ে গেলাম। তো ওখানেই খাওয়া দাওয়া, দুপুরে রান্না নেই, শাশুড়ি গেছে নিজের বাপের বাড়িতে, আর উনি আসবে বিকেলে। সকালবেলাটা আমরা চাটা ব্রেকফাস্ট টেকফাস্ট করে নিয়েছিলাম, রান্না আর করিনি। ওখানেই আমাদের বাড়ি থেকে চাল, আলু, টাকার যে গাছের ইঁচড়, এ সমস্ত সকালবেলা দিয়ে আসা হয়েছে। আর ওখানে খাওয়া দাওয়া করবো, মন্দিরটা কেমন তোমাদেরকে দেখাবো। আর তার জন্য আজকে আমি এখানে যেহেতু এসেছি, তাই এইসব অনুষ্ঠানে কখনোই আমি করব না, মানে কুর্তি ফুর্তি পরবো না। এই শাড়িটা পুজোয় শাশুড়ি মা দিয়েছিল, এই শাড়িটা আজকে পরে নিচ্ছি। তো দেখো বন্ধুরা, আমি রেডি হয়ে গেছি। আর তোমাদের বলেছিলাম যে এইটা পরবো, এই শাড়িটা পরেছি। বৃষ্টিও রেডি। আর রোজ সেম একটা জামা ওদেরকে আগের বছর বার্থডেতে বানিয়ে দিয়েছিলাম, সেটাই রোজ পরে নিয়েছে। তো অনেক দিন পর আবার একটু ভালো শাড়ি পরলাম। মানে শাড়ি পরলেও মাঝে মধ্যে একটু ওই সিল্ক ধরনেরই পরা হয়, ভালো শাড়ি পরা হয় না। তো এই যে রেডি, এবার যাব মন্দিরে। মন্দিরে কি কি অনুষ্ঠান হচ্ছে তোমাদেরকে শেয়ার করব। রোজ রেডি, এই যে রোজ তাকাও। রোজ রোজ রাগ করে, রোজ রাগ করেছো কেন? রাগ করেছো কেন রোজ? রোজের রাগ হয়েছে কি ওর হেয়ার ব্যান্ড এই সমস্ত জিনিস এইখানে ওর সাজার জিনিস আনা হয়নি। আমি তো জানতাম না যে আছে বৈষ্ণব সেবা, তাহলে সে মতন আসতাম। যাই হোক,
তো আমি উঠোনে আছি, আর আমাদের উঠোনের চারপাশটা এরকম তোমাদেরকে একটুখানি দেখানোর চেষ্টা করলাম উঠোনটা।
তো বন্ধুরা দেখো রেডি হয়ে গেছি, আর বৃষ্টিও রেডি হয়ে গেছে, ওর পাপাও রেডি হয়ে গেছে। তো রোজ চলে গেছে রাস্তার দিকে, তো আমরা এবার যাই। রাগ করেছো? ওইখানে দাঁড়াও।
রোজ রাগ করেছে কারণ ওর নাকি ভালোভাবে ওকে সাজানো হয়নি, তো তার জন্য আর জুতো পরবে না, তাই রাগ করে রাস্তার দিকে চলে এসছে। ওর কাকা আসলো দোকান থেকে, তো বাবা এক পায়ে জুতো পরাচ্ছে আর কাকা এক পায়ে জুতো পরাচ্ছে।
আমি পরেছি তো কাজল।
জেদ এখন করে ফেলেছে, তো এখন মানানোর চেষ্টা করা হচ্ছে। তো খুবই জেদি হয়ে যাচ্ছে দিন দিন, এটা ভালোই বুঝতে পারছি। রোজের দাদু চলে আসলো দোকান থেকে, এবার স্নান করে রেডি হয়ে রোজের দাদু যাবে মন্দিরে। এবার আমরা আস্তে আস্তে মন্দিরের দিকে চললাম। আমাদের বাড়িটা মেন রোডের খুব কাছেই, একটুখানি গেলেই মেন রোডটা পাওয়া যাবে। তো আমরা হাঁটা পথেই যাব, খুব বেশি দূর নয় মন্দিরটা। তো এই যে হচ্ছে মেন রোড, যে রোডটা আর কি।
মসলন্দপুর থেকে হাকিমপুরের দিকে চলে গেছে, এটা সেই রোডটা। তো এখানে দুখানা মন্দির পাশাপাশি আছে, একটা বড় মন্দির আর আমাদেরটা ছোট মন্দির। তো বড় মন্দিরটার পাশেই এই যে প্রতিমা তৈরি হয় সেইখানটা একটু তোমাদের দেখালাম, যারা আর কি প্রতিমা গড়ে। আর এই যে বড় মন্দিরটা অনেক কারুকার্য করা, শ্রীকৃষ্ণের যে সমস্ত বাল্য লীলা সেই সমস্ত খোদাই করা রয়েছে, মানে সুন্দর করে এ করা রয়েছে মন্দিরের যে দেওয়াল। আর দেখো পুরো মন্দিরের গেটটা কত সুন্দর, ভিতরে মন্দিরটাও খুবই সুন্দর। আর এখানে গৌর নিতাই গেটের দুই পাশে দাঁড়িয়ে আছে, খুবই সুন্দর এই মন্দিরটা। আর অনেক বড় এরিয়া জুড়ে, আর এই সমস্ত চিত্রগুলো এইভাবে করা রয়েছে, খুব ভালো লাগে। তো এখান থেকে দেখছি আমাদের মন্দিরে ঢোকার রাস্তা সম্পূর্ণটাই বেলুন দিয়ে সাজিয়ে রেখেছে। আজকে কোনো একটা অনুষ্ঠান হবে মন্দিরে, যেটা আর কি আমাদের জানা ছিল না। মানে আমাদের এখানে কারোর মানসিক থাকতে পারে মন্দিরে, বা কারোর বা মানে কোনো রকম মানসিক থাকলে সেদিন বৈষ্ণব সেবার আয়োজন করা হয়। আর মন্দিরের নিজস্ব কিছু অনুষ্ঠান উপলক্ষেও বৈষ্ণব সেবার আয়োজন করা হয়। এই রথটা হচ্ছে জগন্নাথের রথযাত্রার সময় বের করা হয়। এই মন্দিরে Radhamadhab গোপাল আর এদিকে এক সাইডে জগন্নাথ দেবের মূর্তিও আছে। তো আমরা জুতো টুতো খুলে নিলাম, আমরা যেখানে অনেক জুতো রয়েছে ওদিকে খুললাম না, হারিয়ে যেতে পারে, আমরা একটু ফাঁকার দিকে খুললাম, খুলে মন্দিরে উঠলাম। তো দেখো এখানে সব মন্দিরের যে মেঝেটা একদম নিচের চাতালটা পুরো এবার দেখলাম পাথরের, মার্বেল পাথরের করে দিয়েছে। আগে এখানটায় এমনি সিমেন্টেড ছিল, আর যার জন্য কিন্তু বসিয়ে খাওয়াতে একটু অসুবিধা হতো, ধুলো হতো। এখন এত সুন্দর করা রয়েছে, যার জন্য এবার দেখলাম যখন খাওয়াবার জন্য সবাইকে বসালো, একবারেই প্রচুর লোক বসে খেতে পারলো, আর এত ধুলো নেই, খুব সুন্দরভাবে জিনিসগুলো খাওয়ার পরে পরিষ্কারও করে নেওয়া গেল। আর মানুষ শান্তিমতো একটু ঘুরে বেড়াচ্ছে, কোনো সেরকম বসছে তো সেখানটাও ঠান্ডা ঠান্ডা, মানে খুব ভালো সবার বসার পক্ষে, এখানে বসে খাওয়ার পক্ষে খুব ভালো করে মানে মন্দিরটা রেডি হয়ে গেছে। আরও অনেক কাজ বাকি আছে, যাই হোক আমরাও এক জায়গায় বসে পড়লাম। আগে তো এই দিকটায় বসাই যেত না, ওই দিকটাতে বসতো সবাই। এখন মন্দিরের চারি সাইডেই মানে মানুষ বসে যে যেখানে পারবে খেতে পারে। আরেকটা ভালো সুবিধা এটা হয়েছে যে তখন বসার জন্য কোনো কিছু বিছাতে হতো অনেক লোকের জন্য লম্বা লম্বি, এখন আর সেই ঝামেলাটা নেই, মানুষ এমনিতেই মাটিতে বসেই খেতে পারছে। তো এটাও একটা বড় সুবিধা হয়ে গেছে, মানে যারা আর কি পরিবেশন করে মন্দির কর্তৃপক্ষ তাদের ক্ষেত্রে। তো আমরা বসে আছি, এখন হচ্ছে ভোগ আরতি। ভোগ আরতি হয়ে যাওয়ার পরে সেই ভোগটা সমস্ত যে রান্না বান্না হয়েছে সেখানে মেশানো হবে। তো তারপরে সেই ভোগ সবাইকে পরিবেশন করা হবে। তো এই দেখো ভোগ আরতি চলছে, এখন আর বেশি কথা বলবো না, তোমরা ভোগ আরতিটা দেখে নাও, এটা কিভাবে মেশাবে সেটাও তোমাদেরকে দেখাবো।
তো ভোগ আরতি হয়ে গেছে, এবার পর্দা খুলে দেওয়া হচ্ছে, মানে ভগবানের ভোগ গ্রহণ করা হয়ে গেছে। এবার এই ভোগটি নিয়ে চলে যাবে এই গুরু ভাই, ইনি চলে যাবেন যেখানে রান্নাবান্না হয়েছে সেইখানে সমস্ত খাবারে এই ভোগটি মিশিয়ে দেবে। তো তোমাদেরকে আমাদের মন্দিরের রাধাকৃষ্ণ গোপাল গৌরনিতাই দর্শন করালাম। আর এই পাশে রয়েছে জগন্নাথ দেব, সেটিও তোমাদের দেখাবো। জগন্নাথ বলরাম সুভদ্রা একসাথে বিরাজমান আর খুবই সুন্দর করে সাজানো। এখানেও জগন্নাথ বলরাম সুভদ্রাকে ভোগ দেওয়া হয়েছে এবং রথের সময় তো এখানে খুব বড় অনুষ্ঠান হয়, যেটা আমার আগের ব্লগে আমি অনেক শেয়ার করেছি, যারা দেখোনি তারা দেখে নিও। তো আমাদের এই গোপালটিকে আমি তোমাদেরকে আবার দেখাচ্ছি, কি সুন্দর না। তো এই দেখো ভোগ মাথায় নিয়ে এখন চলে যাচ্ছে গুরুভাই। এবার সমস্ত খাবারে মেশানো হবে, তারপরে ওখানে খুব আনন্দ সহকারে মিশিয়ে তারপর সবাইকে পরিবেশন করা হবে। তো সবাই বসে গিয়েছে, কারণ জানে এখন প্রসাদ পাওয়ার সময় হয়ে গিয়েছে। এটা ফার্স্ট যে ব্যাচ, সেটা পরে আরও দু তিনবার হয় খাওয়া দাওয়া। তো আমরা প্রথমেই বসতে পেরেছিলাম, যেহেতু তাড়াতাড়ি পৌঁছে গেছিলাম। তো দেখো এবার খাবারগুলোর মধ্যে এই ভোগটা মেশানো হচ্ছে।
রোজের আর আনন্দের সীমা নেই। রোজ তো লাফিয়ে লাফিয়ে সিঁড়ি দিয়ে উঠছে আর নামছে। আমার তো খুবই ভয় করছে যদি লেগে যায়, পড়ে যেতে পারে, তবু একটুও কথা শুনছে না। আর তাহলে ওর পিছন পিছন আমাকেও দৌড়াতে হয়। তো যতটা সম্ভব ওকে বলছি যে তুই এরকম লাফালাফি করিস না, তবু ও আনন্দে নাচছে, এদিক ওদিক দৌড়াদৌড়ি করছে। তো কিছুতেই ও খেতে বসতে চাইছে না, ও ভাবছে এখানে বুঝি এরকম ঘুরে ঘুরেই বেড়াবে। আর এই পাশে রয়েছে আমার এক ভাসুর, ভাসুরের সাথেও দেখা হয়ে গেল। তো আমরা একসাথেই এক লাইনেই বসে খেলাম। আমার হাজব্যান্ড উপরে ভোগ আরতির ফটোটা ক্যাপচার করছিল তখন, যার জন্য ও তখনও এখানে এসে বসেনি, ও একটু পরেই চলে আসবে। তো দেখো সবাই বসে গেছে, সবাইকে প্লেটও দিয়ে দিয়েছে। এবার আস্তে আস্তে সবাইকে অন্নভোগ বিতরণ করবে, তো সেটাও শুরু হয়ে গেল। তো খুবই ভালো লাগে না এরকম দৃশ্য যে সবাই একসাথে একই লাইনে বসে খাচ্ছে। এখানে গরিব বড়লোক কোনো ভেদাভেদ নেই, সবাই একই ঠাকুরের সন্তান, আর আমরা সবাই একই রকম মানুষ। এই সমস্ত অনুষ্ঠানে খুব বেশি করে এই সত্যিটা বোঝা যায়, আমার তো সেটাই মনে হয়। তো ওর জন্য আমি এই ধরনের অনুষ্ঠান খুবই মিস করি। আমার যেন এইখানের যে ভোগ দেওয়া হয় সেটা একদম অমৃতের মতো লাগে। তোমাদেরও আশা করি লাগবে তাই। তো দেখে নাও তোমরা। আর আমার ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই তোমরা জানিও। আমি তোমাদের জন্য আমার এখানের বাড়ির, গ্রামের বাড়ির পাশের মন্দিরের যে অনুষ্ঠান সেটা যতটা পারি ততটাই দেখানোর চেষ্টা করেছি। তো কেমন লাগলো তোমরা অবশ্যই কিন্তু জানাতে ভুলো না বন্ধুরা। আবার আসবো একটা অন্য ভিডিও নিয়ে, ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।